শাশুড়ি দরজায় কান দিয়ে শুনছিল আমি আমার স্বামীর সাথে কি কথা বলছিলাম। সেদিন আমাদের বিয়ের দ্বিতীয় দিন, সকাল 7টা। হঠাৎ ননদ ডেকে বলল, ভাবি তোমাকে মা ডাকছে। গেলাম, গিয়ে দেখি শাশুড়ি মুখ ঘুমরা করে বলে, সকাল 7টা বাজে, ঘুম থেকে উঠোনি, তোমাকে কি স্বামীর সাথে শুয়ে থাকার জন্য বিয়ে দিয়ে আনছি? মা, আমি তো নতুন বউ। নতুন বউ তো কি তোমাকে সিন্ধুকে তুলে রাখবো? যাও নাস্তা বানিয়ে রেডি হও, লোকজন আসবে তোমাকে দেখতে। আমি সবে মাত্র তখন ইন্টারে পড়ি। হঠাৎই দেখতে এসে বিয়ে পড়িয়ে নিয়ে আসে আমার শাশুড়ি আমাকে। কোনো অনুষ্ঠান হয়নি বিয়েতে। আমার বাবা একজন কৃষক, চেহারা সুন্দর, গায়ের রং সাদা ফর্সা বলে বড়লোক বাড়ির বউ হয়ে আমি। বিয়ের পরদিন সকালে সবাইকে নাস্তা দিয়ে ঘর মুছে সবার কাপড় ধুয়ে বেশ ক্লান্ত ছিলাম, কারণ বিয়ের দিন বিয়ের চিন্তায় তেমন বিশ্রাম নেওয়া হয়নি, রাতেও ঘুম হয়নি। এখন সকাল 11টা বাজে, ভীষণ ক্ষুধা লেগেছে, কিন্তু সবাই খেয়ে উঠলো, আমাকে খেতে বলল না। হ্যাঁ, আমি সবার সাথে খেতে বসছিলাম, আমার শাশুড়ি আমাকে উঠিয়ে দিয়ে রাগ করে বলল, তুমি জানো না বাড়ির বউরা আগে খেলে সংসারের অমঙ্গল হয়, তুমি সবার শেষে খাবে। এরপর আমার শ্বশুরবাড়ির আত্মীয়রা এলো আমাকে দেখতে, 17 জন মানুষ। তাদের জন্য আবারও নাস্তা বানালাম, নিজের আর খাওয়া হলো না। এরপর খালা শাশুড়ি বলল, আজ দুপুরে বউয়ের হাতে রান্না খাবো। আমি আবারও দুপুরের খাবার রান্না করলাম। বেলা 2টা বাজে, প্রায় 6টা পদ রান্না করলাম। আমি এখনও খেতে পারিনি। আমার স্বামী একবারও জানতে চায়নি আমি খেয়েছি কিনা। আমার শাশুড়ি কিন্তু আমার স্বামীর সামনে আমাকে খাবার টেবিল থেকে উঠিয়ে দিয়েছিল। বেলা 3টা 30, সবাইকে খাওয়ানোর পর খেতে বসলাম। শাশুড়ি বলে, তোমার মা কি এটুকুই শেখায়নি যে খাবারের পর থালা বাসন মেজে ঘর পরিষ্কার করতে হয়? আমি কিছু না বলে না খেয়ে 50টার মতো বাসন মাজলাম। 17 জন বাইরের লোক আর বাড়ির সবার বাসন রান্না করতে কতগুলো বাসন নোংরা হয় জানেনই তো আপুরা। আমি খুবই অবাক এবং ভাবতেও পারিনি বিয়ের পরের দিন নতুন বউয়ের সাথে কেউ এমন ব্যবহার করতে পারে বা নতুন বউকে দিয়ে এত কাজ করাতে পারে। আমাকে দেখতে পাশের বাসার কিছু মেয়েরা আসছিল, তখনও আমি কাজ করছিলাম। আমাকে কাজ করতে দেখে তারা বলল, ভাবি আজকে কাজ শুরু করলেন। পরে কথায় কথায় জানতে পারি বিয়ের আগের দিন নাকি আমার শাশুড়ি আমাদের বাড়ির কাজের মহিলাকে ছাড়িয়ে দিয়েছে। তখনই বুঝলাম এ বাড়িতে গরিব ঘরের মেয়ে আনার কারণ একটাই। খালা শাশুড়ি হঠাৎ বলল, ও নতুন বউ, দেখাও দেখি তোমার বাড়ি থেকে কি গহনা দিয়েছে। আমার গলায় একটি পাতলা চেইন দেখে আমাকে খালা শাশুড়ি কটু কথা বলল, এ কোন ফকিন্নিকে ঘরে আনছিস বোন? বাবা মা তুলে কথা বলায় আমি রুমে গিয়ে কাঁদছিলাম। আমার স্বামী জিজ্ঞেস করলো কি হয়েছে? আমি তখন বললাম খালা এমন বলেছে। আমি বুঝতে পারলাম আমার শাশুড়ি দরজায় কান দিয়ে শুনছে, তাই আর কথা বাড়ালাম না। হঠাৎ শাশুড়ি রুমে ঢুকে কেঁদে কেঁদে সবাইকে বলতে লাগলো, দেখো দেখো পছন্দ করে কাকে আনছি, বিয়ের 2 দিন হতে না হতেই ছেলের কাছে মাকে খারাপ বানাচ্ছে। আমি কিছুই বললাম না, আমাদের বউদের কিই বা বলার আছে। শাশুড়ি চলে যাওয়ার পর স্বামী বলল, মা কিন্তু এত কিছু মনে করে বলেনি, মায়ের মনে এত কিছু নেই। এরপর থেকে আমাকে কথায় কথায় খুঁচিয়ে বাজে কথা বলতো শাশুড়ি ননদেরা, কিন্তু আমার স্বামীকে কিছু বললে বলল তোর মধ্যে সমস্যা।